এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কোচবিহারে বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। আজ কোচবিহার মদনমোহন বাড়িতে পুজো দিয়ে তিনি সোজা চলে যান কোচবিহার চকচকায় অনন্ত মহারাজের বাড়িতে। সৌজন্য সাক্ষাৎ এবং বৈঠক হয় দুজনের মধ্যে। টার্গেট দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। কোচবিহারে নয়টি আসন ফিরে পাওয়ার লড়াইয়ে সবথেকে বড় ভূমিকা গ্রহণ করতে চলেছে রাজবংশী ভোট ব্যাংক, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। তার জন্যই কি আজ মদনমোহন বাড়ির পুজো দিয়ে সোজা কোচবিহারের অন্যতম রাজবংশী মুখ অনন্ত মহারাজের বাড়িতে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কোচবিহার আসন জয়লাভের ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন রাজবংশী ভোট ব্যাংক, যার অন্যতম মূল কাণ্ডারি ছিলেন অনন্ত মহারাজ বলে মনে করা হয়। যদিও বা তিনি বিজেপির রাজ্যসভার সাংসদ, তথাপি তিনি প্রকাশ্য সাংবাদিক বৈঠকে মন্তব্য করেছিলেন বিজেপিতে থেকে কোনো কাজ করতে পারছেন না তিনি, মানুষের জন্য কোনো উন্নয়ন করতে পারছেন না। তার এই বিমুখ হওয়াকেই কাজে লাগিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বলে মনে করা হয়। আর তার জেরে কোচবিহার লোকসভা আসন নিজেদের ঝুলিতে রাখতে সমর্থ হয়েছিল তৃণমূল কংগ্রেস। প্রচারে বিজেপি প্রার্থী নিশীথের সঙ্গে যেভাবে দেখা যায়নি অনন্ত মহারাজকে, লোকসভা আসন হারাতে হয়েছিল বিজেপিকে। মঙ্গলবার কোচবিহারের বিজেপির সাংসদ তথা অনন্ত মহারাজ ওরফে নগেন রায়ের সাথে সাক্ষাৎ করতে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে রাজবংশী হলুদ গামছা পরিয়ে হাত জোড় করে স্বাগত জানান অনন্ত মহারাজ। এরপরেই এক গোপন বৈঠক শুরু হয় তাদের মধ্যে। তবে এখনো পর্যন্ত বৈঠকে কি সিদ্ধান্ত হলো বা কি আলোচনা হলো তা পরিষ্কার করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে বিজেপি শিবিরে আশঙ্কা করা হচ্ছে অনন্ত মহারাজ দল বদল করে তৃণমূল কংগ্রেসে ফিরতে পারেন। সেক্ষেত্রে বিধানসভা দু হাজার ছাব্বিশ সম্পূর্ণ তৃণমূলের দখলে থাকবে কোচবিহারের নয়টি বিধানসভা কেন্দ্র বলেই দাবি করছে রাজনৈতিক মহল।
স্যার স্যার স্যার
স্যার একটু সাইড হবে, স্যার একটু সাইড হবে।
স্যার।
দিদি দিদি দিদি।
দিদি একটু এদিকে, দিদি একটু এদিকে।
মহারাজ এবার দিয়েন।
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো।
আচ্ছা,
দেখতে তো খুব ভালো হেরিটেজ সাইট।
একটু
একদমই তাই। দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলেন রাজ্যসভার
হ্যাঁ,
তাকে বরণ করে নেওয়া হচ্ছে। মূলত
দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন যেটা সুপ্রিমো তথা বিজেপি রাজ্যসভা সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে। গেটের সামনে মহারাজ গামছা দিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানালেন। তার হাতে শুভ হিসাবে ধোয়া পান ও সুপারি তুলে দেওয়া হলো। এরপর ফুলের ফুলের।
আপনার কি পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, আর্থিক অনটন, বাস্তু মাঙ্গলিক দোষ, প্রেমে কিংবা বিবাহে বাধা, যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন জ্যোতিষ শাস্ত্রী শ্রী শ্রী সঞ্জয় বিশ্বাস গোস্বামীর কাছে। Chamber Radha Govinda fancy stone house, Debinagar, Alipurduar.